ঝাড়গ্রাম জেলার চাম্বনি থানার অন্তর্গত সবচেয়ে দুঃস্থ জঙ্গলখন অঞ্চলের নাম হলো লালবাদ অঞ্চল এবং এই লালবাদ অঞ্চলের সীমানা ঝাড়খণ্ড পর্যন্ত আমরা এমন একটি স্থানে আজ দেশে পৌঁছালাম যার নাম হল দই চাকুরিয়া যা দূরত্ব ঝাড়খণ্ডের চাকুরিয়া থানা থেকে দুই কিলোমিটার আমরা এর আগে দু হাজার নয় দশ শুনেছিলাম মাওবাদী নামক এক উগ্র সন্ত্রাসবাদীরা এই লালবাগ জিপি থেকে তাদের রাজত্ব বিস্তার করেছিল তবে আজ আর তা নয় আজ সেই অঞ্চলে শান্তির বিশুদ্ধ কনকনি জঙ্গলে শীতল হওয়া বইছে তবে এখনও তেমন একটা দারিদ্রতা ঘোষনি তাই তো জঙ্গলমহলে সন্তানেরা সংকল্প ফাউন্ডেশন পরিবারের সদস্যরূপে ছুটে ওই স্থানের লোধাক সবর ও আদিবাসী জনজাতিদের চোখের জল মোছাতে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ছুটে এসেছিলেন সুদূর কলকাতার ইছাপুর থেকে ছয়াবৃক্ষ নামক এক স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংগঠন ছায়াবৃক্ষ যেমন তাদের নাম তেমনই তাদের কর্ম তারা জঙ্গলমহলকে ভালোবেসে এসেছিলেন এবং সাথে করে নিয়ে এসেছিলেন শীতল পরিবেশকে উষ্ণতায় মুড়ে ফেলতে এক কম্বল এবং প্রতিটি দুস্থ অসহায় হতদরিদ্র পরিবারকে তা তুলে দেওয়া হলো সাথে আমরা তুলে দিলাম একশোটি ছাত্রছাত্রীদের হাতে শিক্ষার বই ব্যাগ ও স্টিলের টিফিন বক্স খেলার সামগ্রী ও টিফিনের প্যাকেট অসংখ্য ধন্যবাদ জানাই দইচাকুরিয়া গ্রামের সকল গ্রামবাসী এত সুন্দর প্রোগ্রাম সম্পন্ন করতে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই দই চাকুরিয়ার হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে পুরো প্রোগ্রামটি দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ করতে সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধা ভালোবাসা কৃতজ্ঞতা জানাই আমাদের সবার প্রিয় সবসময় হেল্পফুল কাঞ্চন সবর ভাই ও তার অধ্যাঙ্গিনীকে লিস্ট তৈরি করা থেকে সবাইকে জড়ো করা এবং এত সুন্দর প্রোগ্রামটি সাজিয়ে তোলার জন্য ভালোবাসা জানাই এইভাবেই পাশে থেকে তোমরা সর্বোপরি কৃতজ্ঞতা প্রকাশ করে কলকাতার এছাপুর মাননীয় সৌরভ ডাক মহাশয় ও তার সংগঠন ছায়াবৃক্ষ পরিবারের সকল মেম্বারদের এত সুন্দর ও দায়িত্বশীল প্রোগ্রামের দায়িত্ব বিশ্বাস ও ভরসা করে আমাদের সংকল্প ফাউন্ডেশন পরিবারকে দায়িত্ব দেওয়ার জন্য সংকল্প ফাউন্ডেশন এ এক মানবতার দিশারি মানুষের সাথী মানুষের পাশে দরিদ্র কেটে খাওয়া মানুষ মাঠে ঘাটে কাজ করে ওনাদেরকে অশেষ ধন্যবাদ যাতে বেশি দেরি না হয় তার কারণ এরা বেশিরভাগই মাঠে ঘাটে কাজ করা দরিদ্র মানুষ অনেক ধন্যবাদ এই বলে